গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। তার হার্টে ধরা পড়েছে একাধিক ব্লক, যা অত্যন্ত উদ্বেগের জন্ম দিয়েছে। চিকিৎসকরা জরুরি ভিত্তিতে তার বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছেন, যা তার জীবন রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খবর ছড়িয়ে পড়ার পর তার কর্মী সমর্থক সহ দেশজুড়ে অনেকেই তার সুস্থতার জন্য দোয়া করছেন। গত ১৯ জুলাই শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তব্য দিতে গিয়ে ডা. শফিকুর রহমান আকস্মিকভাবে মঞ্চে লুটিয়ে পড়েন। উপস্থিত জনতা এবং নেতাকর্মীরা হতবাক হয়ে যান। প্রাথমিক ধাক্কা সামলে তাকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। সেই ঘটনার পর থেকেই তার স্বাস্থ্যের অবনতি হওয়ায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছিল। তারই ধারাবাহিকতায় গত বুধবার তার এনজিওগ্রাম করানো হয়। কার্ডিওলজিস্ট ডাক্তার মমিনুজ্জামানের অধীনে সম্পন্ন হওয়া এই এনজিওগ্রামের ফলাফল সবাইকে উদ্বিগ্ন করে তুলেছে। রিপোর্টে দেখা গেছে, ডাক্তার শফিকুর রহমানের হার্টে ৩টি মেজর ব্লক ধরা পড়েছে। চিকিৎসকরা পরিস্থিতি পর্যবেক্ষণ করে এনজিওপ্লাস্টিক না করে সরাসরি বাইপাস সার্জারির পরামর্শ দিয়েছেন, যা তার দ্রুত সুস্থতার জন্য অপরিহার্য। জামায়াত আমিরের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ নজরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। ডাক্তার শফিকুর রহমানের অসুস্থতার খবর পাওয়ার পর স্বাভাবিকভাবেই দলীয়ভাবে এবং তার শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর চিন্তা করা হচ্ছিল। সাধারণত দেশের অনেক বিত্তবান এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এমন পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাড়ি জমান, কিন্তু এখানেই ডাক্তার শফিকুর রহমান এক ব্যতিক্রমী এবং বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি বিদেশে চিকিৎসা নিতে যাবেন না, দেশের চিকিৎসার প্রতি তার পূর্ণ আস্থা আছে এবং তিনি দেশেই জরুরি ভিত্তিতে বাইপাস সার্জারি করানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত তার গভীর দেশপ্রেম এবং দেশের স্বাস্থ্য খাতের প্রতি তার বিশ্বাসের এক উজ্জ্বল প্রমাণ। যে দেশে সাধারণ মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশমুখী হয়, সেখানে একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতার এমন সিদ্ধান্ত সত্যি প্রশংসার দাবি রাখে। তার এই অবস্থান শুধু কথার কথা নয়, এটি দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি তার গভীর আস্থা এবং ভালোবাসার প্রতিফলন। তিনি সম্ভবত মনে করেন, দেশের সম্পদ দেশেই থাকুক এবং দেশের চিকিৎসকদের ওপর আস্থা রেখে দেশের চিকিৎসা ব্যবস্থার মানোন্নয়নেও এটি একটি ইতিবাচক বার্তা দেবে। এমন একটি সময়ে যখন দেশের চিকিৎসা ব্যবস্থার দুর্বলতা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা চলছে, তখন তার এই সিদ্ধান্ত দেশের চিকিৎসকদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। ডাক্তার শফিকুর রহমানের এই সিদ্ধান্তের পর দলীয়ভাবে তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় আলাপ আলোচনা শুরু হয়েছে। দেশের শীর্ষস্থানীয় কার্ডিয়াক সার্জনদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করে তার বাইপাস সার্জারির প্রস্তুতি নেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল থাকলেও জরুরি ভিত্তিতে এই জটিল অপারেশন সম্পন্ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান এবং তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার দ্রুত আরোগ্য কামনা করে বিভিন্ন মহল থেকে বিবৃতি দেওয়া হচ্ছে। তার সুস্থ হয়ে ওঠা শুধু তার পরিবার বা দলের জন্যই নয়, দেশের রাজনৈতিক পরিমণ্ডলের জন্য গুরুত্বপূর্ণ।
তার মতো একজন অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্বের সুস্থতা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এই ঘটনা আবারও মনে করিয়ে দেয়, দেশের প্রতি ভালোবাসা কেবল মুখে বলা নয়, বরং কাজের মাধ্যমেও তা প্রকাশ করা যায়। ডাক্তার শফিকুর রহমানের এই সিদ্ধান্ত হয়তো ভবিষ্যতে আরও অনেকে দেশের প্রতি আস্থা রাখতে এবং নিজেদের সীমিত সম্পদের মধ্যে দেশের সেবায় এগিয়ে আসতে অনুপ্রাণিত করবে। তার দ্রুত সুস্থতা কামনা করছে গোটা দেশ।